আমাদের আকাবির ও আসলাফ, তাদের সাথে ছোটদের গভীর সম্পর্ক গড়ানের সংগঠনের নামই হচ্ছে বাংলাদেশ মুসলিম কাউন্সিল। এবং আল্লাহ শুকুর, আমরা বড়দের কাছ থেকে বারবার শুনতেছি যে আমরা যাদের নাম এখানে লিখেছি, যাদের ৩১৩মাশায়েখে বাংলাদেশ নামক অভূতপূর্ব একটি গ্রন্থের মোড়ক উন্মোচন আয়োজনে এই মেহনতে খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, আর যেই সংগঠন অনেক আগের থেকেই প্রকাশ পেয়েছে, আজকে আনুষ্ঠানিক আত্মপ্রকাশ বাংলাদেশ মুসলিম কাউন্সিল। আমার কথা কত সংক্ষিপ্ত হবে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ দিয়েই বুঝতে পেরেছেন। এই তিনটা জিনিস মিলিয়ে আমি একটা বার্তা আপনাদেরকে দিতে চাই। অনেকেই আমাকে বারবার জিজ্ঞেস করছেন বাংলাদেশ মুসলিম কাউন্সিল এটা আবার কি? যদি এক শব্দে বা এক কথায় যদি জিজ্ঞেস করেন তাহলে বলবো, আকাবিরদের সাথে আসাগিরদের সম্পর্কের মাঝখানকার ওয়াসে তার নাম হলো বাংলাদেশ মুসলিম কাউন্সিল। আমাদের আকাবির ও আসলাফ, তাদের সাথে ছোটদের গভীর সম্পর্ক গড়ানের সংগঠনের নামই হচ্ছে বাংলাদেশ মুসলিম কাউন্সিল। এবং আল্লাহ শুকুর, আমরা বড়দের কাছ থেকে বারবার শুনতেছি যে আমরা যাদের নাম এখানে লিখেছি, যাদের ইতিহাস আমরা পড়ব, অনেকের নাম জানি না, কিন্তু তাদের অনেক কাম। আর আমাদের নাম অনেক বেশি, কিন্তু সেই তুলনায় কাম কম। নামের সাথে আমরা যাতে কাজেও আমাদের যারা পূর্বপুরুষ চলে গেছেন তাদের সাথে যাতে আমরা চলতে পারি, এটাই যে আমাদের মূল টার্গেট, তার বাস্তব প্রমাণ হলো বাংলাদেশ মুসলিম কাউন্সিলের সূচনাই ৩১৩মাশায়েখে বাংলাদেশ নামক গ্রন্থের মোড়ক উন্মোচনের মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বড়দের সাথে ছোটদের সুসম্পর্ক গড়বার এই দায়িত্ব পালনের তৌফিক দান করুক। আমাদের মাঝে এখন আমাদের সকলেরই আধ্যাত্মিক রাহবার আমার শেখ মুর্শিদ আরেফ বিল্লাহ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী হাফিজাহুল্লাহ হযরত মুখতাসার কথা বলবেন, দোয়া করে দেবেন।
আমরা একটু।